ঝড়ে ভেঙে পড়লো এক দিন মজুরের কাঁচা বাড়ি বাড়ির তলায় চাপা পড়ে আহত হয়েছে এক দম্পতি মৃত্যু হয়েছে একটি ছাগলের রাতে টহলরতন্দ্রপুরের কাপাইচন্ডী ও হরিজন হয়েছে আনন্দ দাস বাষটি ও তার স্ত্রী ভাগদাস দাস পঞ্চাশ মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে ঝড় সেই ঝড়ে বুধবার রাতে আনন্দ দাসের একমাত্র কাঁচা বাড়িটি ভেঙে পড়ে বাড়ির তলায় চাপা পড়ে যায় দম্পতি তাদের চিৎকারে ছুটে আসে করেছেন ওই এলাকায় থাকা টহলরত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স টালির চাল সরিয়ে তাদেরকে উদ্ধার করে পরিবারের লোকেরা আহত দম্পতিকে রাতেই কুর্শিদা উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এ খবর জানতে পেরে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম পরিবারটিকে আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সবরকমের রকমের সাহায্য পাই দেওয়ার আশ্বাস দেন তিনি আমার কেউ করেনি বাবু আমার ঘটনাটা হলো যে রাত এক থেকে দেড়টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম তখন বৃষ্টি পড়ছিল তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায় আমি ঘর চাপা পড়ে আমি চোখের মধ্যে ছিলাম আমি আর আমার বউ আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি কেউ আসছে না সে সময় পুলিশের গাড়ি যাচ্ছিল বহরের দিকে আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়াই যায় পুলিশ সম্পূর্ণ পুলিশ জড়িতে বিজে বিজে নেমে আমাকে আমার বউকে সে সময় টালি বা আমার ঘর ছেড়ে আমাকে বাঁচায় আমাকে পুলিশ না বাঁচাতে গেলে আমি হয়তো ডেট হয়ে যেতাম আমি আমিও মারা যেতাম আমার বউও মারা যেত কজন ছিল না আপনার আমরা দুজন ছিলাম আমার ঘরে ছাগল ছিল সেই ছাগলটি মারা গেছে আর কি ক্ষতি হয়েছে আমার যত ধান চাল ছিল খাবার দাবার ছিল সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে এরকম সরকারের তালিকা আপনার নাম রয়েছে ঘরের আবাস আমার আবাস তালিকায় কোনো নাম নাই আগে ঘর পেয়েছিল আমি কোনো সরকারের ঘর পাইনি আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি সরকারি জায়গা না আপনার জায়গা দিদি আমাকে এই জায়গাটার পাট্টা দিয়েছে কতদিন আগে আগে প্রায় 4 4-5 বছর আগে কতখানে জমি আছে আমার 300 তক জায়গা আছে আর কটা বাড়ি ভেঙেছে আমার একটাই বাড়ি একটাই ঘর ছিল আপনার পরিবার কে কে আমার পরিবারে আমি আমার বউ আমার নাতিনি ছেলে মেয়ে কেউ আমার কাছে ছেলে আছে তো ছেলে পৃথক ছেলে আলাদা বাড়িতে আছে ছেলে আমাকে খাওয়াই না ছেলে যা খাটে ছেলেও কোনো আমার কোনো হুমরা চুমরা না দিন মজদুরি করে আমার ছেলে আপনি কি কাজ করেন আমিও দিন মজদুরি করে আমার দেখেন আমার পা হাত গোটায় ফুলে গেছে আমি যাই মালদার নার্সিং রুমে রোমে ইলাজ করছি আমাকে বলেছে যে বাটা সাইডের তোমার কিডনি মারা গেছে আর বা সাইড তোমার গেছে আমার অর্থ নাই আমি মানুষের কাছে পয়সা চেয়ে তারপরে আমি ইলাজ করছি আমার সামনে শুক্রবার মালদা যাবার ডেট কিন্তু আমার কাছে পয়সা নাই যে আমি মালদা যাবো আপনার নাম